সম্পর্কে প্রতীক সোনামণি আর স্মৃতির ছোঁয়া আছে তাদের মধ্যে। এবার বিয়ের কেনাকাটা শুরু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Pratik Sen এক নামী ডিজাইনার বুটিক থেকে বিয়ের পোশাকের অর্ডার দিচ্ছেন, কিন্তু আশ্চর্যের বিষয় Sona Saha নেই পাশে। যদিও কিছুদিন আগে সোনা বলেছিলেন ওর মতো বন্ধুকে হারাতে চাই না, তাই ওদের মধ্যে ভালোবাসার বদলে এখন বন্ধুত্বের জায়গা তৈরি করেছি। আর ঠিক কদিন পরেই প্রতীকের এমন পদক্ষেপ। এক বন্ধুকে বলে ফেলেছেন এই বিয়েটা আমাদের মতো করে হবে, অনেক আবেগ থাকবে। তাহলে কি সোনার ছায়া এখনও রয়ে গেছে ওর বিয়ের পরিকল্পনায়? যতই মুখে বলুক বন্ধু, প্রতীকের এই সাজ সাজ রব দেখে অনেকেরই সন্দেহ, সব কি আবারও শুরু হতে চলেছে? হ্যাঁ, প্রতীক আর সোনা সাহার বিয়ের কেনাকাটা ইতোমধ্যে শুরু করে দিয়েছে দুজনেই। প্রতীক প্রতীকের মতো আর Sona Saha তার মতো, দুজনে আলাদা আলাদা বিয়ের কেনাকাটা করছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।